প্রায় প্রতিটা জায়গায় সবাই গরম অনুভব করছে। আমরা যেমন বুঝতে পারছি কত গরম, দেশের মানুষ বুঝতে পারছে সেখানে গরম কত। তো পেনসিলভেনিয়া রেকর্ড ভঙ্গ করছে। পেনসিলভেনিয়ার একটা সিটিতে আমরা আছি, ড্যানভিল। আর পেনসিলভেনিয়ার আর একটা সিটি ফিলাডেলফিয়া এবং পিটসবার্গ, এগুলা নিউজে আসছে। সেখানে অনেক গরম। আমাদের এখানকার গরমের মাত্রা 96 ডিগ্রি ফারেনহাইট, নিউ জার্সিতে দেখলাম 97 ডিগ্রি ফারেনহাইট। তো এত গরম, ঘরের ভিতরে এসিতেও মনে হচ্ছে যে কাজ হচ্ছে না, সেখানে ফ্যান তো দূরের কথা। যাই হোক, অনেক কষ্টে চলছে জনজীবন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। বৃষ্টি দিয়ে এই শুষ্ক ওয়েদারকে একটু ঠান্ডা হোক, এই দোয়া করি। সবাইকে আল্লাহ সুস্থতা দান করুন, আমিন।